আজকে আমার এখানে যত ভাই ব্রাদার মানুষরা আছেন, আমি গরুর গাড়ির প্রার্থী না, আমি ধানের শীষের প্রার্থী না, আমি আপনাদের প্রার্থী, আমি আপনাদের পরিবার। আপনারা বাড়ি বাড়ি যে মানুষকে বলবেন যে আমরা হাত জোর করে বলছি, পার্থ ভাইকে আরেকটু সামনে আগাতে দাও। পার্থ ভাই মঞ্জু মিয়ার সন্তান, পার্থ ভাই সতেরো বছরে আওয়ামী লীগের পেটের মধ্যে থেকে এক টাকার দুর্নীতি করে নাই। আমি যদি আমার পরিবারের সাথে হাত মিলাতাম, আমার এমপি হওয়ার বয়স থাকতো পনেরো বছর, আমি মন্ত্রী থাকতাম বহু বছর আগে। সতেরো বছরে আওয়ামী লীগ ও পাট এ পাট করে এত কিছু করেছে, এক টাকার দুর্নীতি কোনোদিন খুঁজে পায় নাই। সবসময় আমি বলেছি, আল্লাহ তাআলা এক জায়গায় বড় করে। আমার বাবা বলেছিল আমাকে, মনে আছে ওয়ান ইলেভেনের সময়, বাবা তখন অনেক অসুস্থ এবং আমি তখন বয়স অল্প, আর বাবা আমাকে বলেছিল, বাবা আমার যদি কিছু হয়ে যায় তুই কিন্তু ম্যাডাম রে ছেড়ে যাবি না। গাছ এক জায়গায় বড় হয়, সব জায়গায় গাছ বড় হয় না। সেদিন থেকে আজকে পর্যন্ত আমি কথা রেখেছি। আমার দেশ নেত্রী আমাকে বিশ্বাস করেছে, আমাদের তারেক ভাই আমাকে বিশ্বাস করেছে, আমি সম্মান রেখেছি। আপনারা এক সময় আমার বাবাকে বিশ্বাস করে ঠকেন নাই, ইনশাল্লাহ আমারে বিশ্বাস করেও সামনে আপনারা ঠকবেন না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি আবার বলি, আমার তরুণ সমাজের ভাই ব্রাদাররা আছে, তোমরা অনেকেই বাবারে দেখো নাই, আজকে মুরব্বীরা আছে তারা বাবারে দেখছেন, আমার মা বোনরা আছে। আমার একটাই অনুরোধ, তোমরা বাড়ি বাড়ি যাও, মানুষরে বলো, দল মত নির্বিশেষে চলো আগে আমরা সবাই ভোলা এক হই। ভোলার যত বড় বড় দাবি, রাস্তাঘাট উন্নয়ন থেকে আরম্ভ করে ভোলা ব্রিজ, ঢাকা ব্রিজ, সেতু, মেডিকেল কলেজ, মানসম্মত চিকিৎসা, সবকিছু আমরা তখনই আনতে পারবো যখন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে আমরা সবাই এক থাকতে পারবো। এছাড়া আমরা এই, এই দাবি আদায় করতে পারবো না। ভাইয়েরা আমার, আমি একটা কথা বলি, আপনারা ভোলাতে ঘরে ঘরে যে একটা কথাই বলবেন, না দলের না মার্কার, পার্থ আমাদের সবার। আপনারা বলবেন যে যেই দল করুক, যে যাই করুক, ভোলাকে সামনের দিকে নিয়ে যেতে হলে ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থ ভাইয়ের সাথে থাকতে হবে। ব্যারিস্টার পার্থ ভাই সংসদে আমাদের মনের কথা বলবে, আমাদের দাবির কথা বলবে, এবং উনি থাকলেই আমরা নিরাপদে থাকবো, নিরাপত্তার সাথে থাকবো। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভোট করতে যাবেন। আর আমাদের মার্কা কি মনে আছে? আমাদের মার্কা কি মনে আছে?
আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটা দিবেন। এবং এখানে যারা আছেন প্রত্যেকে বাড়ি বাড়ি যে পাঁচটা করে ভোট হলো আপনারা আনবেন ইনশাল্লাহ। ঠিক আছে? আমার কথা দিলেন? হাত উঠে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।